অনুসন্ধানে খোঁজ মিলেছে ঠাকুরগাঁয়ে বিলীন হওয়া তেরোটি নদীর। দখল, দূষণ আর আগ্রাসনে এক সময়ের নদী এখন মৌসুমি খাল। কোথাও নদীর বুকে চলছে চাষাবাদ। এসব নদীকে মানচিত্রে অন্তর্ভুক্তির পাশাপাশি প্রবাহ ফেরাতে উদ্যোগের কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এটিএম শামসুজ্জোহার তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
রশিয়া, জলই, কাহালাই, মরাগুগরা বিচিত্র নামের এসব নদী এখন প্রায় অস্তিত্বহীন। ইতিহাসের পাতায় ঠাঁই নেওয়া নামমাত্র। একসময় খরস্রোতা এসব নদীতে চলত পালতোলা নৌকা। যোগাযোগ ও ব্যবসা বাণিজ্যের অন্যতম মাধ্যম এমন তেরোটি নদী এখন শীর্ণকায় খালরূপে মৃতপ্রায়। রক্ষণাবেক্ষণের অভাব, কর্তৃপক্ষের উদাসীনতা আর বেপরোয়া আগ্রাসনে অস্তিত্ব সংকটে এসব নদী।
নাব্যতা হারানোর সাথে সাথে প্রচুর জলাবদ্ধতা, অনাকাঙ্ক্ষিত জলাবদ্ধতা শুরু হয়ে গেছে।
এই নদী আমরা মাছ ধরছি, এই নদীতে আমরা খেলা করছি।
এটা এখনও আপনার কাদোসুগা ব্রিজের ওই পার থেকে অবস্থিত এখনও আছে, আর আমাদেরটা এদিকে বিলীন হয়ে গেছে।
সম্প্রতি অনুসন্ধানে পাওয়া এসব নদীতে পানি প্রবাহ ফেরানোর আশ্বাস কর্তৃপক্ষের।
সমীক্ষা কার্যক্রমের সুপারিশের আলোকে পরবর্তীতে প্রকল্প গ্রহণ করে নদীগুলোকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করা হবে।
সময়ের পরিক্রমায় আমাদের দেশের অনেক নদী তার পরিচিত রূপ হারিয়েছে। বিশেষ করে সিএস রেকর্ড অনুযায়ী যে নদীগুলো আইডেন্টিফাই করা হয়েছে, সেই নদীগুলোর পূর্বের অবস্থা ফিরিয়ে আনার জন্য আমরা কিছু কর্মপরিকল্পনা গ্রহণ করেছি।
পরিবেশবাদীরা বলছেন, নদী বাঁচলে বাঁচবে প্রকৃতি, টিকবে কৃষি আর ত্বরান্বিত হবে স্থানীয় অর্থনীতিও। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.